কয়লা কি করে চুরি হচ্ছে ওখান থেকে?
দেখুন, আমরা দেখতে পাচ্ছি ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডে যেখানে আউটসোর্সিং দেওয়া হয়েছে প্রাইভেট মাইন্স দিকে, এটা দিনের আলোর মতো সত্য। যেখানেই সরকারি মাইন্সের বাইরে আউটসোর্সিং টেন্ডার দিয়েছে, তারা এত বিলো রেটে কাজ নেয় যে রেটটা দেখলেই, টেন্ডার দেখলেই বোঝা যায় যে এখানে একটা অবৈধ ব্যাপার থাকে। তারা কয়লা চুরি না করলে কখনোই তারা প্যাচ চালাতে পারে না। তাই যেখানেই হায়ার্ড প্যাচ, হায়ার্ড ওসিপি, সব জায়গাতে কিন্তু চুরির একটা ইন্ধন বরাবর চলে আসছে। কখনো সেটা স্লো গতিতে চলে, কখনো কখনো হাই স্পিডে চলে। এবং তার ফলে কী হচ্ছে, প্রত্যেকটা প্রজেক্ট ওসিপিতে প্রাইভেট মাইন্স তারা কোনো খনি আইনকে তারা কিন্তু মানছে না। খনি আইনকে তারা উল্লঙ্ঘন করার ফলে বেপরোয়াভাবে কয়লা উত্তোলন করছে, বেপরোয়াভাবে ব্লাস্টিং করছে, যার ফলশ্রুতিতে কেন্দার মানুষ, শালডাঙ্গার মানুষ তারা কিন্তু বিপদের মুখে দাঁড়িয়ে আছে। বারে বারে কেন্দাতে সাবসাইডের ঘটনা ঘটছে, জল মাটির তলে চলে যাচ্ছে, যে কোনো সময় কিন্তু যে কোনো ধরনের বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। বারবার আমরা কেন্দা গ্রাম বাঁচাও কমিটির পক্ষ থেকে, ভূমিপুত্র অধিকার মঞ্চের পক্ষ থেকে আমরা ডেমনস্ট্রেশন, ম্যাসিভ র্যালি আমরা করেছি। আমরা প্রত্যেকটি জায়গাতে অ্যাপ্রোপ্রিয়েট যে authority, Director General of Mine Safety Sitarampur, তাদেরকে আমরা জানিয়েছি, ডিএমকে জানিয়েছি। আমরা বুঝতে পারছি না যে প্রশাসন তারা নির্বাক কেন।
এমন এই কয়লা চোর নিয়ে আপনার মানে কি বলা আছে?
দেখুন, রাষ্ট্রীয় সম্পত্তি যদি চুরি হয় সেটা অন্যায়, দেশের ক্ষতি। কয়লা হচ্ছে দেশের সম্পদ, জাতীয় সম্পদ। যারাই করছে তার বিরুদ্ধে কিন্তু কড়া স্টেপ নেওয়া প্রয়োজন আছে। এবং এর সাথে যদি প্যাচ মালিক জড়িত থাকে, আধিকারিকরা জড়িত থাকে, নিশ্চয়ই একটা অংশ জড়িত আছে, তাদের এগেনস্টে স্টেপ নেওয়া হচ্ছে। যেভাবে ইডি চারিদিকে রেড করছে, আমাদের এই পশ্চিম বর্ধমান জেলাতে দুটি মেডিকেল কলেজে তারা রেড করেছে, সেইভাবে এইসব ঘটনার ক্ষেত্রে এতগুলো জিএম অ্যারেস্ট হওয়ার পরও যেখানে শিক্ষা নেই, পশ্চিম বর্ধমান জেলায় পশ্চিমবঙ্গের একটা বড় ইস্যু হচ্ছে স্ক্যাম, কোল স্ক্যাম, সেখানে তারপরেও এই ঘটনা ঘটে, সাহস পায় কোথা থেকে? নিশ্চয়ই কোথাও একটা মদত, কোথাও একটা কলকাঠি নড়ছে, যার ফলে প্রশাসনের একটা অংশ মনে হচ্ছে জড়িত আছে ঘটনা।
আপনার ভূমি অধিকার মঞ্চ থেকে কি কি পদক্ষেপ
আমাদের ভূমিপুত্র অধিকার মঞ্চের পক্ষ থেকে পরিষ্কার আমাদের স্ট্যান্ড হচ্ছে যে কয়লা খনিতে যেখানে ধস, গ্যাস বিপদে ঘটনা ঘটছে এবং রাষ্ট্রীয় সম্পত্তি চুরি হচ্ছে, তার আমরা কন্ডেম করছি। এবং সরকারের দায়িত্ব, যারা রক্ষক, তারা যদি ভক্ষকের ভূমিকায় চলে যায়, তাহলে সাধারণ মানুষ যাবেটা কোথায়? রাষ্ট্রের সম্পত্তি রাষ্ট্রের কাছে থাকা উচিত, সরকারের সম্পত্তি সরকারের দেখে। আমাকে যদি আপনি সিকিউরিটি দায়িত্ব দেন আর আমি যদি চুরি করি, তাহলে সে দেশটা যাবে কোথায়? তো এই যে র্যাকেট, এই র্যাকেটটাকে কিন্তু ভাঙতে হবে। এই র্যাকেট ভাঙার জন্য রাজ্য পুলিশেরও দায়িত্ব আছে, সিআই সাহেবেরও দায়িত্ব আছে এবং ইসিএল হেডকোয়ার্টার যে সিকিউরিটি ইনচার্জ যারা দাঁড়িয়ে আছে তাদেরও কিন্তু দায়িত্ব আছে। প্রত্যেকের মধ্যে একটা কোঅর্ডিনেশন প্রয়োজন এবং যৌথ ভূমিকার মধ্যে এই কয়লা চুরিটাকে আটকাতে হবে এবং সম্পদটাকে বাঁচাতে হবে। রাষ্ট্রের সম্পদ, এটা দেশের জনগণের কাজে লাগে, সাধারণ মানুষের কিন্তু রাষ্ট্রের সম্পত্তি এইভাবে লুট হতে পারে না। আমার পরিচয় হচ্ছে ভূমিপুত্র অধিকার মঞ্চের সাধারণ সম্পাদক নয়ন গোপ।
উনি বলতেই থাক, कुछ नहीं बोलेंगे।
উনি আমার আনন্দ।
নিউ কেন্দা যে ওসিপি রয়েছে সেই ওসিপিতে এখন দুদিন ধরে বন্ধ, তাও কয়লা বেরোচ্ছে, এ বিষয়ে কী বলবেন?
এটা তো অনেক ভুল। কি বলছে, গরিব মানুষ কাজ করতে পেছে নাই, আর এমনি দু নম্বরিয়া কয়লা চলছে, এইটাতে অনেক বিষয় ইয়ে আছে, গন্ডগোল।
এই গণ্ডগোলের পেছনে কাকে ভাবছেন, কারা রয়েছে?
ওইসব তো আমি জানি না কে আছে না আছে।
আপনার নাম?
সুমিত্রা নুনিয়া।
কী পদে রয়েছেন আপনি?
আমি পদে আছি ওই ব্লক।
হুম।